কি parts of speech, most important একটা বিষয়, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। আপনারা কাইন্ডলি ক্লাসটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, আপনারা ক্লাসটা একটু শেয়ার করে দিবেন এবং আপনারা ফ্রেন্ডদেরকে কাইন্ডলি একটু মেনশন করে দেন প্লিজ। ওকে, দেখেন তাহলে কি পার্টস অফ স্পিচ, আপনারা কি জানেন যে পার্টস অফ স্পিচ অর্থ কি? অর্থটা কি আপনারা জানেন যে বাংলা অনুবাদটা কি পার্টস অফ স্পিচের অর্থটা কি? কাইন্ডলি যদি কেউ জেনে থাকেন তাহলে একটু কমেন্টের মাধ্যমে জানান, যারা হচ্ছে ক্লাস দেখতেছেন, আমি একটু দেখি যে কতজনে জানেন। বোঝা গেছে? আচ্ছা ঠিক আছে, আপনাদের কমেন্ট করার দরকার নেই, আমি হচ্ছে বলে দিচ্ছি। পার্টস অফ স্পিচ হচ্ছে পদ, পদ প্রকরণ, পদ প্রকরণ, ঠিক আছে? পদ কি? এখন দেখেন পার্টস অফ স্পিচের সংজ্ঞাটা দেখেন, every meaningful word in a sentence is called a parts of speech. অর্থাৎ কি, বাক্যে অন্তর্গত প্রত্যেকটা অর্থবোধক শব্দকে আমরা কি বলি? পার্টস অফ স্পিচ। অর্থাৎ বাক্যে প্রত্যেকটা অর্থবোধক শব্দকে আমরা পার্টস অফ স্পিচ বলি। ভালো করে শুনে রাখেন, ভালো করে শুনেন, ঠিক আছে? ভালো করে শুনেন, কারণ আপনাদের আমি জানি এই বেসিকে দুর্বল, কারণ আমার হচ্ছে দীর্ঘ এক বছরের অভিজ্ঞতা থেকে আমি এতটুকু শিখেছি, তার উপরে বেস করে আমি হচ্ছে আজকের স্লাইডটা বানিয়েছি যাতে আপনাদের অনেক কঠিন কঠিন জিনিস আপনারা শিখেন, কিন্তু এই সহজ জিনিসগুলো আপনারা হচ্ছে ভালো করে শিখেন না, যার কারণে হচ্ছে কম্পিটিটিভ এক্সামে আপনাদেরকে এই সহজ জিনিস থেকে একটু মডিফাই করে কোশ্চেন করা হয়, তখন হচ্ছে আপনারা বলেন কোথা থেকে কোশ্চেন করছে, আমি তো পারতেছি না, ঠিক আছে? বাট আপনাদের জানা জিনিসগুলো থেকে কোশ্চেন হয়, সো বি কেয়ারফুল। ওকে, ঠিক আছে। দেখেন এবার হচ্ছে আমরা দেখবো পার্টস অফ স্পিচ হচ্ছে কত প্রকার, সেটা একটু দেখবো আমরা। হ্যাঁ, kinds of parts of speech, এটা আপনারা জানেন যে পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার, আমি বলে দিচ্ছি। প্রথম হচ্ছে নাউন। নাউনের সংজ্ঞা কি? Names a person, place, thing or idea, ঠিক আছে? আমরা জানি কি কোনো কিছুর নামকে বলা হয় কি noun. Noun is a name of anything, অর্থাৎ কোনো কিছুর নামকে আমরা বলি নাউন। সেটা হতে পারে কোনো বস্তুর নাম, যেমন দেখেন Titam's Educare একটা এডটেকের নাম, গোপালপুর আমার গ্রামের নাম, বুক বইয়ের নাম, হ্যাপিনেস সুখের নাম, যে কোনো কিছুর নামকে আমরা বলে থাকি কি নাউন, এটা আপনারা জানেন। তারপর দেখেন প্রোনাউন। হ্যাঁ, তারপর আপনারা দেখেন একটু কি, তারপরে আছে কি প্রোনাউন। প্রোনাউন প্রোনাউন নিয়ে একটু কথাবার্তা বলি। প্রোনাউন, হ্যাঁ, আমি হচ্ছে আপনাদেরকে এই নাউনের কিন্তু আবার প্রকারভেদ আছে, হ্যাঁ, আমি হচ্ছে অতগুলো দেখাই দিচ্ছি না, কারণ স্লাইড অনেক বড় হয়ে যেত। সো ওইগুলো হচ্ছে আমরা আমাদের যে বেসিক গ্রামার কোর্স আছে সেখানে হচ্ছে আমরা ধরে ধরে একেবারে পড়াই দিব, ঠিক আছে? আমাদের admission, pre admission basic grammar কোর্সে ভর্তি চলতেছে। আপনারা যারা হচ্ছে পঁচিশ ব্যাচের আছেন বা ছাব্বিশ ব্যাচের যারা ভর্তি হতে চান তারা আমাদের কোর্সে ভর্তি হয়ে যাবেন। আমি একেবারে ধরে ধরে পড়াবো, আপনারা দেখতে পারতেছেন আমি কিভাবে পড়াই। সো আপনাদেরকে আমি ধরে ধরে পড়াবো।
কথা দিচ্ছি আপনাদেরকে আমি ধরে ধরে পড়াবো। সো একটু দেখেন, এখন দেখেন প্রোনাউন আমরা জানি কি takes the place of a noun, অর্থাৎ কি নামের পরিবর্তে আমরা যা কিছু ব্যবহার করে থাকি তাকে বলা হয় হচ্ছে কি প্রোনাউন, যেটা বাংলায় হচ্ছে সর্বনাম। প্রোনাউনের বাংলাটা কি একটু দেখে নেবেন, প্রোনাউনের বাংলাটা হচ্ছে কি সর্বনাম। তাহলে আপনাদের ইংরেজির সাথে বাংলা বেসিকটাও ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখেন কি আমরা কি আপনার নাম ধরেন কি আমি যদি বলি যে রানা, হ্যাঁ রানা, তার পরিবর্তে আমরা কি ইউজ করি হি। তাহলে এই রানাটা হচ্ছে কি একটা নাউন, এবং নাউনের পরিবর্তে আমরা যা কিছু ব্যবহার করছি হি ইউজ করছি, এটাকে আমরা কি বলবো, এটা হচ্ছে প্রোনাউন। মনে থাকবে, আর কখনো ভুললেন না যেন। আজকের ক্লাসটা হচ্ছে একেবারে শিশু থেকে একেবারে বৃদ্ধ মানুষের জন্য, ঠিক আছে? যারা হচ্ছে একেবারে ছোট ক্লাসটা দেখবা, পরবর্তীতে আমাদের Titam's Educare ইউটিউব চ্যানেলেও এই ক্লাসটি দিয়ে দেওয়া হবে, সো আপনারা একটু দেখে নেবেন। সো আজকের ক্লাসটা হচ্ছে একেবারে বেসিক ক্লাস, সো এটা সবার জন্য, অল ক্লাস অফ পিপল, সবার জন্য আজকের ক্লাসটা খুবই দরকারি, সো আপনারা একটু দেখে নেবেন। এবার দেখেন তাহলে আমরা হচ্ছে প্রোনাউন জেনে নিলাম, তারপরে হচ্ছে আমরা দেখব ভার্ব, ঠিক আছে? দেন আমরা দেখবো হচ্ছে কি ভার্ব। ভার্বটা একটু দেখেন, ভার্ব আমরা জানি কি এর আবিধানিক অর্থ হচ্ছে কি ক্রিয়া, ভার্ব অর্থ হচ্ছে ক্রিয়া, এবং ক্রিয়া অর্থ আমরা কি বুঝি, কোনো কিছু করা, যাওয়া, খাওয়া, মানে যে কোনো কিছু করা যদি বোঝায়, কার্য সম্পাদন করা যদি বোঝায়, তাহলে আমরা কি বুঝি, সেটাকে বলি হচ্ছে আমরা ক্রিয়া। যেমন দেখেন shows an action or state of being, কোনো কিছুর অ্যাকশন মানে কি কাজ করা যদি বোঝায়, তাহলে হচ্ছে আমরা কি বলি সেটাকে ভার্ব, মানে হচ্ছে ক্রিয়া। এখন ক্রিয়ারও কিন্তু অনেক প্রকারভেদ আছে, আমি ওদিকে যাব না, সেগুলো হচ্ছে আপনাদের যে বেসিক কোর্স আছে সেখানে পড়াই দেওয়া হবে। আজকে হচ্ছে আপনাদের বেসিক কি, একেবারে উপরের বেসিকটা, আমরা নিচের দিকে হচ্ছে যাব না, বেসিকের একেবারে যে বেসিকের বেসিক আমরা পড়বো না, আমরা জাস্ট বেসিকটা জানবো, যতটুকু জানা যায় ততটুকু অল্প সময়ের মধ্যে, ঠিক আছে? এখন ভার্বের আবার প্রকারভেদ আছে, আহ এখানে উদাহরণ দেওয়া আছে রান, ইট, ইজ, আর, ঠিক আছে? এখন ভার্বের প্রকারভেদ আছে, ফাইনাইট ভার্ব আছে, নন ফাইনাইট ভার্ব আছে, তারপর হচ্ছে আপনার ট্রানজিটিভ ভার্ব আছে, ইনট্রানজিটিভ ভার্ব আছে, তারপর হচ্ছে আপনার কি বলে কমন ভার্ব আছে, তারপরে আপনার কোগনেট ভার্ব আছে, ফ্যাক্টিটিভ ভার্ব আছে, ইচ এন্ড এভরি যত প্রকারের ভার্ব আছে সবগুলো হচ্ছে আমাদের বেসিক যে এডমিশনের গ্রামার কোর্স হবে, যে কোর্সটা হচ্ছে আপনারা সবাই করতে পারবেন, যে কেউ করতে পারবেন, শুধু এডমিশনের জন্য না, এই ইংলিশ কোর্সটা আপনারা সবাই করতে পারবেন, যেখানে হচ্ছে আমাদের দুই মাসের কোর্স থাকবে, দুই মাসের মধ্যে সবকিছু কমপ্লিট করে দেওয়া হবে ইনশাআল্লাহ। মাত্র দুই মাস, আপনারা দুই মাসে ইংরেজি এভাবে আমি ধরে ধরে আপনাদেরকে পড়াই দিব। পরবর্তীতে দেখেন, পরবর্তীতে দেখেন ভার্ব গেল, তারপরে হচ্ছে কি, তারপরে আমরা দেখবো হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ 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 বলতে আমরা কি বুঝি, বিশে বিশেষণ, ঠিক আছে? আমরা জানি কি describes a noun or pronoun, যেটা হচ্ছে কি নাউন বা প্রোনাউন সম্পর্কে কি বলে, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, এগুলো যদি বলে কি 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 একটু মনে রাখেন, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা এবং হচ্ছে কি পরিমাণ। এইগুলো যেসব ওয়ার্ড দ্বারা বোঝায় সেগুলোকে আমরা কি বলি? সেগুলোকে আমরা বলি হচ্ছে অ্যাডজেক্টিভ। আপনারা একটু একটা শর্টকাট একটু কাইন্ডলি জেনে নেবেন, ঠিক আছে? আমি এটা হচ্ছে মুছে দিচ্ছি, এগুলো হচ্ছে আমি মুছে দিচ্ছি, একটা শর্টকাট শিখাই দিচ্ছি। আপনারা যদি ভার্বের কাছে ভার্বের কাছে অ্যাডজেক্টিভ কিভাবে চিনবেন শর্টকাটে, ভার্বের কাছে যদি কেমন দ্বারা প্রশ্ন করে উত্তর পান তাহলে হচ্ছে আপনারা কি পাবেন? কেমন দ্বারা প্রশ্ন করে উত্তর পাবেন হচ্ছে কি অ্যাডজেক্টিভ। যেটা পাবেন সেটাকে বলা হয় কি অ্যাডজেক্টিভ। বোঝা গেছে? তারপরে দেখেন আমরা হচ্ছে অ্যাডভার্ব দেখব, আমরা হচ্ছে অ্যাডভার্ব দেখব। অ্যাডজেক্টিভ আমরা বুঝছি নিশ্চয়ই। তারপরে একটু দেখেন আমরা হচ্ছে কি দেখব, অ্যাডভার্ব দেখব। অ্যাডভার্ব অর্থ কি? হ্যাঁ, অ্যাডভার্ব হচ্ছে কি ভার্বকে হচ্ছে মডিফাই করে। অ্যাডভার্বের সাথে সম্পর্ক কার সাথে? ভার্বের সাথে। একটু সংজ্ঞাটা দেখলে বুঝবেন। ডেসক্রাইবস এ ভার্ব, অর্থাৎ কি অ্যাডজেক্টিভ অ্যাডভার্বের সম্পর্ক হচ্ছে কি ভার্বের সাথে, যেটা হচ্ছে ভার্বকে মডিফাই করে এবং অ্যাডজেক্টিভকে মডিফাই করে এবং অ্যানাদার অ্যাডভার্বকেও মডিফাই করতে পারে, ঠিক আছে? অ্যাডভার্ব কি? অ্যাডভার্ব কি আপনারা আমাকে কমেন্টে একটু জানাবেন, ঠিক আছে? ওকে, আপনারা মাত্র তিনজন ক্লাস দেখতেছেন, আচ্ছা আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। পরবর্তীতে হচ্ছে আপনারা রেকর্ডেড ক্লাস দেখে নেবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? দেখেন অ্যাডভার্ব কি? Quickly, very, well, yesterday. এখন আপনারা শর্টকাটে অ্যাডভার্ব কিভাবে চিনবেন? শর্টকাটে হচ্ছে আপনারা অ্যাডভার্ব কিভাবে চিনবেন? দেখেন আপনারা যদি ভার্বের কাছে ভার্বের কাছে ভার্বের কাছে কখন, কোথায়, কিভাবে, কখন, কোথায়, কিভাবে দিয়ে যদি প্রশ্ন করে উত্তর পান তাহলে যেটা পাবেন সেটাকে আপনারা বলবেন কি অ্যাডভার্ব। এবং আপনাদের একটা মনোভাব থাকে যে যদি এলয় যুক্ত থাকে, আপনারা যদি কোথাও দেখেন, আমি অ্যাডভার্ব নিয়ে একটু কথাবার্তা বলতে চাই এবং বলবো, কথাটা আমার বলা দরকার, ঠিক আছে? আপনারা দেখেন অ্যাডভার্ব নিয়ে হচ্ছে একটু কথাবার্তা বলবো। অ্যাডভার্ব অ্যাডভার্ব নিয়ে আমি হচ্ছে একটু কথাবার্তা বলবো। আপনারা অ্যাডভার্ব হচ্ছে শর্টকাটে কিভাবে চিনবেন? ভার্বের কাছে হচ্ছে কি করবেন? ভার্বের কাছে হচ্ছে দেখাইলাম কখন, কোথায়, কিভাবে, তারপর হচ্ছে কেমন ভাবে। হ্যাঁ, আপনারা শুনতে পারতেছেন কিনা একটু জানেন, কেমন ভাবে, এগুলো দিয়ে যদি প্রশ্ন করে উত্তর পান তাহলে সেগুলোকে কি বলবেন আপনারা? অ্যাডভার্ব, ঠিক আছে? আবার আপনাদের একটা ভ্রান্ত ধারণা থাকে কি জানেন? আপনাদের একটা ভ্রান্ত ধারণা থাকে যে আপনারা যদি কোনো শব্দের সাথে, হ্যাঁ কোনো শব্দের সাথে আপনারা যদি এলয় যুক্ত দেখেন তাহলে ডিরেক্ট বলে দেন অ্যাডভার্ব। কিন্তু আজকে আপনারা জেনে নেন, হ্যাঁ, যে অ্যাডজেক্টিভের সাথে অ্যাডজেক্টিভের সাথে যদি এলওয়াই যুক্ত থাকে তাহলে আপনি সেটাকে বলবেন কি? অ্যাডভার্ব। এবং আপনাদের যদি নাউনের সাথে নাউনের সাথে এলওয়াই যুক্ত থাকে তাহলে সেটাকে কি বলবেন আপনারা? অ্যাডজেক্টিভ। আমি আশা করতেছি আজ কখনো আপনাদের এই ভ্রান্ত ধারণা থাকবে না যে এলওয়াই যুক্ত থাকলে আপনারা অ্যাডভার্ব বলে দিবেন, ঠিক আছে? যদি নাউনের সাথে এলওয়াই যুক্ত থাকে তাহলে কি বলছি ভাইয়া? তাহলে হচ্ছে কি অ্যাডজেক্টিভ। আর যদি অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত থাকে তাহলে আপনারা কি বলবেন? সেটা হচ্ছে অ্যাডভার্ব। আপনারা একটু কাইন্ডলি তুলে নেন এটা, হ্যাঁ, সুন্দর করে তুলে নেন। ওকে না, আমরা হচ্ছে এখন আমাদের স্লাইডে চলে যাব, আমাদের স্লাইডে চলে যাব। ওকে, এখন দেখেন আমরা অ্যাডভার্ব হচ্ছে মোটামুটি শেষ হয়ে গেল। এবার হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন নিয়ে কি কি কথাবার্তা বলবো? প্রিপোজিশনের আবিধানিক অর্থটা কি একটু দেখেন। পদান্বয়ী, সরি একটু মুছে নিচ্ছি, পদান্বয়ী অব্যয়, হ্যাঁ পদান্বয়ী অব্যয়, ঠিক আছে? পদের সাথে অন্বয় করে আর কি, অন্য একটা পদের সাথে অন্বয় কি সম্পর্ক তৈরি করে, সেইগুলোকে বলা হয় কি প্রিপোজিশন, ঠিক আছে? প্রিপোজিশন মানে পূর্বে বসে, হ্যাঁ পূর্বে বসে বা পরেও বসতে পারে। দেখেন preposition shows the relationship between a noun, অর্থাৎ কি একটা সম্পর্ক দেখায় দুইটা নাউনের মধ্যে, বিটুইন এ নাউন একটা নাউনের মধ্যে বা দুইটা নাউনের মধ্যে, অর প্রোনাউন প্রোনাউনের মধ্যে, এন্ড অ্যানাদার ওয়ার্ড অন্য যে কোনো ওয়ার্ডের মধ্যেও সম্পর্কেরা দেখাইতে পারে। ওইগুলোকে বলা আমি বলছি যে অন্য পদের সাথে হচ্ছে অন্বয় মানে সম্পর্ক তৈরি করে, সেটাকে আমরা বলি কি প্রিপোজিশন, ঠিক আছে? এখন দেখেন ইন, অন, এট, আন্ডার। এখন যদি একাধিক প্রিপোজিশন থাকে, যেমন দেখেন ইন, স্পাইট অফ, এমন যদি থাকে দুইটা একাধিক প্রিপোজিশন নিয়ে বা একাধিক ওয়ার্ড নিয়ে, এগুলোকে বলা হয় কি প্রিপোজিশনাল ফ্রেজ। প্রিপোজিশনাল ফ্রেজ। আপনাদের আজকে একেবারে ক্লাসে পানি পানি করে দিব বেসিক, যত বেসিক আছে সব। আজকের ক্লাসটা খুব মনোযোগ দিয়ে করেন, একটু ধৈর্য সহকারে করেন, তাহলে আপনাদের হচ্ছে সব একেবারে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? কথা দিচ্ছি ক্লিয়ার করে দিব আজকের ক্লাস। সো একটু ধৈর্য সহকারে আজকের ক্লাসটা একটু করেন করেন। জীবনে তো অনেক ক্লাস করলেন, সো তিতম ভাইয়ার একটা ক্লাস একটু করে দেখেন আপনারা, একটু ধৈর্য নিয়ে। তারপর দেখেন তারপর দেখেন আমরা প্রিপোজিশন দেখলাম, এবার হচ্ছে কি আসবে কনজাংশন। কনজাংশনটা কি? কনজাংশনটা হচ্ছে সংযোজক, আপনারা জানেন, তারপর আমি হচ্ছে একটু দেখাই দিতেছি। এটাকে কি বলা হয়? সংযোজক অব্যয়, যার কাজটা কি? সংযোগ করা। আপনারা কনজাংশন বলতে বোঝেন কি? এন্ড, বাট, অর, এইগুলো হচ্ছে আপনাদের একেবারে মুখস্থ কথাবার্তা যে এন্ড, বাট, অর হচ্ছে কি কনজাংশন। যে দেখেন দেওয়া আছে, হ্যাঁ, because, ঠিক আছে, এইগুলো হচ্ছে কনজাংশন। কারণ কি ওরা কি করে দেখেন, কনজাংশন কি করে, connect words, phrases or clauses। যে হচ্ছে কি করে, কানেক্ট করে কাকে, ওয়ার্ডকে, ফ্রেজকে এবং ক্লজকে। একাধিক ক্লজকে কানেক্ট করতে পারে, একাধিক ওয়ার্ডকেও কানেক্ট করতে পারে, একাধিক সেন্টেন্সকেও কানেক্ট করতে পারে। সো ওর কাজ হচ্ছে সংযোগ লাগানো, ঠিক আছে, শুধু সংযোগ লাগানো, বুঝতে পারছেন? কিন্তু আপনাদের একটু দেখেন, আপনাদের যদি আমি একটু দেখাই যে কনজাংশনের যেহেতু কথা আসলো, আমি একটু একটু দেখাই দিই কনজাংশনের কথাবার্তা আসছে যেহেতু, আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই দিই কনজাংশনের কথাবার্তা যেহেতু আসছে। সো আপনাদের আমি হচ্ছে এখন একটা বাক্য দিব, হ্যাঁ, এই বাক্যটা আপনারা দেখছেন অনেকেই কনজাংশনের আলোচনা, বাট যেহেতু আপনারা তো জানেন এন্ড, বাট, অর হচ্ছে কি আপনাদের কাছে অলওয়েজ কনজাংশন, কিন্তু এই বাটটা যে অন্য ফাংশনে কাজ করে সেটা আপনারা একটু দেখে নেন। হ্যাঁ, none but Allah can help us, আল্লাহ ব্যতীত আমাদেরকে কেউ সাহায্য করতে পারে না। এখানে আপনাদের কাছে আমার প্রশ্ন, এই বাটটা হচ্ছে কোন পার্টস অফ স্পিচ, কোন পার্টস অফ স্পিচ এই বাটটা, ঠিক আছে? আপনাদের কাছে আমি কোশ্চেন রেখে দিলাম, আপনারা একটু যদি যারা ক্লাসটা দেখতেছেন কাইন্ডলি একটু বলবেন যে বাট হচ্ছে কোন পার্টস অফ স্পিচ। আপনারা হচ্ছে আহ ভাল লাগতেছে না মেবি ক্লাসটা, ঠিক আছে, দেখতেছেন না এর জন্য। যাই হোক, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দেখেন আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে সাহায্য করতেছে না, করতে পারে না। এখন দেখেন এখানে কি উইদাউট আছে? এই বাক্যে কি কোথাও উইদাউট আছে? উইদাউট, উইদাউট তো নাই, বাট অর্থ দিতেছে কিন্তু ছাড়া, ঠিক আছে? ওই ছাড়া অর্থ দিতেছে কে? এই বাট, বুঝতে পারছেন? তাহলে এই বাটটা এবার বলেন কি, বাটটা হচ্ছে উইদাউট এর কাজ করতেছে, বাটটা হচ্ছে কি উইদাউট এর কাজ করতেছে। এর জন্য এই বাটটাকে আমরা কি বলবো? এই বাটটাকে আমরা বলবো হচ্ছে প্রিপোজিশন। তাহলে কি বাটটা হচ্ছে কি প্রিপোজিশন। তাহলে এটা হচ্ছে আপনাদের প্রিপোজিশন, কনজাংশন না। তাহলে দেখছেন এমন অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে আমরা আমাদের পেইড কোর্সে পড়াবো ধরে ধরে, কারণ এই আপনার এই শর্ট টাইমে এই ফ্রি ক্লাসে এত কিছু দেখানো যায় না, ঠিক আছে? তারপরেও অনেক কিছু দেখাই দিচ্ছি আমি আমার নিজ দায়িত্বে। আপনারা মেবি অনেকে ক্লাস দেখতেছেন না, তো পেইড ব্যাচে যারা আছো তারা আজকে ক্লাস দেখতেছো না, দেখো না, ঠিক আছে? আমি তোমাদেরকে ধরতেছি ক্লাস শেষে। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা চলে যাব আমাদের স্লাইডে, আমাদের স্লাইডে চলে যাব। দেখেন তো আপনারা হচ্ছে লাইভ ক্লাস যদি না করেন তাহলে হচ্ছে আমি ক্লাসটা দ্রুত শেষ করে দিব। কনজাংশন দেখছি, তারপরে হচ্ছে কি দেখেন আপনাদের তো আমি দিতে চাই, সো আপনারা হচ্ছে নিতে চাচ্ছেন না, সো আপনাদেরকে ভালো জিনিস দিয়ে কোনো লাভ নাই আমি মনে করতেছি। সো ক্লাসটা তাড়াতাড়ি শেষ করে দিব, সমস্যা নেই, আপনাদের দেখার দরকার নেই। দেখেন তারপর দেখেন ইন্টারজেকশন। ইন্টারজেকশন আমরা জানি কি, আবিধানিক অর্থ হচ্ছে আবেগ, ঠিক আছে? আমরা ইন্টারজেকশন বলতে বুঝি কি একটা জিনিস আসলেই বুঝি এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, এবং ইন্টারজেকশন আসলে আমরা এই সাইনটা আমাদের মাথায় চলে আসে, কারণ এটা আমাদের অ্যালগরিদমে সেভ করা যে এটা চলে আসবে মাস্ট, এটা চলে আসে, ঠিক আছে, এটা চলে আসে। তাহলে দেখেন interjection shows a strong feeling or sudden emotion, ঠিক আছে? আপনাদের ইমোশন এবং হচ্ছে ফিলিং, এটা হচ্ছে আবেগ, আপনার আবেগ প্রকাশ করেন না যে সকল ওয়ার্ডের মাধ্যমে, ওইগুলোকে আমরা কি বলি? ইন্টারজেকশন, ঠিক আছে, বা আবেগসূচক শব্দ। ওকে, যেমন দেখেন ওয়াও, আপনি ওয়াও দ্বারা কি বোঝান? আপনি অনেক খুশি, ওয়াও এই জিনিসটা কত সুন্দর, ঠিক আছে? সুন্দর বোঝাতে আপনি কি ওয়াও ইউজ করেন। আবার যদি আপনি মানে আপনার কি বলে, আপনি যদি দুঃখে থাকেন তাহলে আপনি কি ইউজ করেন? Alas I am undone, alas মানে কি আপনি একেবারে গেছেন, একেবারে গেছেন। এই যারা পড়াশোনা করতেছো না, ক্লাসও দেখতেছো না, তো তাদের ওই অবস্থা হবে। তোমরা হচ্ছে যখন পরীক্ষা দিবা না, তখন পরীক্ষা হলে শুধু বলবা যে অ্যালাস I am শেষ, ঠিক আছে, তোমরা হচ্ছে শেষ হয়ে যাবা। সো ভালো কথা বলতেছি, আগে ভাগে বলতেছি, অনেক যত্ন সহকারে পড়াবো। ছাব্বিশ ব্যাচে যারা আছো আমাদের কোর্সে এনরোল করে ফেলিও। আর হচ্ছে পঁচিশ ব্যাচে যারা আছো তারা হচ্ছে এডমিশনে যদি কোথাও চান্স পেতে চাও তাহলে আমার কাছে ভর্তি হও বা অন্য যে কোনো জায়গায় তোমরা হচ্ছে নিজেকে ইনভলভ করে ফেলো। সো পড়ালেখার মধ্যে নিজেকে রাখো, পড়ালেখা যদি না করো তাহলে হচ্ছে কি অ্যালাস I am undone, তখন বলতে হবে কি অ বলতে পারবা না, হ্যাঁ অ বলতে পারবা না, তখন বলতে হবে অ্যালাস, ঠিক আছে, তখন সবকিছু শেষ হয়ে যাবে। সো ব্যর্থ হওয়ার আগে নিজেকে জাগ্রত করো, নিজের পরিশ্রমটা সঠিক জায়গায় দাও, ঠিক আছে? একটা জিনিস মাথায় রাখবা যে তুমি নিজেকে কোথায় ইনভেস্ট করতেছো, পড়াশোনায় নাকি ফাজলামিতে? যদি ফাজলামিতে হচ্ছে কি বলে ইনভেস্ট করো তাহলে তার পরিণাম ভয়াবহ, আর যদি পড়াশোনা করো ঠিক মতো তাহলে ভালো রেজাল্ট করবা, ইউনিভার্সিটিতে পড়বা। ভাইয়ারা যে অনলাইনে ক্লাস নেয় বা কোচিং এ ক্লাস করায়, টিউশন করায়, মনে করো যে টাকা কামায়, ওইরকম হচ্ছে নিজের লাইফটাকে সুন্দর করতে পারবা, বুঝতে পারছো? সো ডিসিশন ইয়োর্স, তুমি কি করবা, where have you invested yourself, এটা মনে রাখবা, হ্যাঁ এটা মনে রাখবা যে তুমি নিজেকে কোথায় ইনভেস্ট করতেছো, তার পরিণাম কিন্তু তোমার উপরে ডিপেন্ড করবে, যে তার ফলাফল কি হবে সেটা তোমার ওই ইনভেস্টমেন্টের উপর ডিপেন্ড করবে, যে তুমি বেনিফিটেড হবা নাকি হচ্ছে তুমি লস্ট হয়ে যাবা। সো এটা তোমার ব্যাপার, বুঝতে পারছো? ঠিক আছে না? আমি ক্লাসটা হচ্ছে ফুলই নিব, সমস্যা নাই। ক্লাসটা আমি আগেই বলছি যে ক্লাসটা হচ্ছে একটু লেন্দি হবে, কারণ আমি একেবারে বেসিক থেকে শুরু করছি। তোমাদের যাদের হচ্ছে ব্রেইনে একেবারে মরিচা পড়ে গেছে তাদের মরিচা দূর করার জন্য আমি হচ্ছে কি এই ক্লাসটা নিতেছি একেবারে বেসিক থেকে, যে সব গ্রামার গুলো আমি হচ্ছে কি ব্রেইন স্টর্মিং এর মাধ্যমে তোমাদের ভিতরে আবার জাগ্রত করে তুলবো। That's my work. তোমরা ক্লাস করো বা না করো ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? It's my passion, so I am focusing on my passion. So তোমাদের কিছু দেওয়ার চেষ্টা করতেছি যেন ভালো কিছু দিতে পারি, ভাইয়ের জন্য এতটুকু দোয়া করিও তোমরা। That's enough. যারা হচ্ছে ক্লাস এখন দেখতেছো বা পরে দেখবা, সেম তোমাদের কাছে এই হচ্ছে কথা, ঠিক আছে? ভাইয়ের জন্য একটু দোয়া করি, তোমাদের কাছে শুধু দোয়া চাই, হ্যাঁ।